একটা বদ্ধ একটা রাজনৈতিক ব্যবস্থা ছিল, একদলীয় শাসন ব্যবস্থা বাকশাল। আমরা মনে করি যে রাষ্ট্র মেরামতের জন্য সেই পরিবর্তনগুলো দরকার। প্রত্যেকটি মানুষ, প্রত্যেকটি দল, প্রত্যেকটি জনতার মতামত প্রকাশ করতে পারে। আমরা আজকে এমন একটি অবস্থায় উপনীত হয়েছি যখন আমরা ফ্যাসিবাদের অবস্থা থেকে গণতন্ত্র উত্তরণের ট্রানজিশনাল পিরিয়ডের মধ্যে আছি। এই সময়টা আমাদের সবচেয়ে বেশি সতর্ক থাকা প্রয়োজন। আমাদের প্রত্যেকটি মানুষকে তার নিজ নিজ দায়িত্ব সম্পর্কে সচেতন থাকা প্রয়োজন। বিশেষ করে এই আন্দোলনের সঙ্গে যারা জড়িত ছিলেন তাদের অত্যন্ত আমি মনে করি যে দায়িত্বশীল ভূমিকা পালন করবার একটা দায়িত্ব রয়েছে। আজকে একটা মুক্ত পরিবেশ সৃষ্টি হয়েছে, সেই মুক্ত পরিবেশের আমরা দায়িত্বশীলতার সঙ্গে আমাদের ট্রানজিশনাল পিরিয়ডটাকে আমরা অতিক্রম করব। আমরা একটি সকলের কাছে গ্রহণযোগ্য নির্বাচনের মধ্য দিয়ে আমরা একটি গণতান্ত্রিক রাষ্ট্র নির্মাণ করব, ব্যবস্থা নির্মাণ করব, সমাজ নির্মাণ করব। এই লক্ষ্যে আমাদের সকলের ঐক্যবদ্ধ হয়ে এগিয়ে যাওয়া উচিত এবং এই প্রশ্নে কোনো বিভাজন সৃষ্টি করা আমাদের কারোরই উচিত হবে না। শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমানের ভাষণ বা তার কীর্তি এগুলো অত্যন্ত আপনার গবেষণার বিষয় এবং তার অতি অল্প সময়ের দেশ পরিচালনার সময় আমরা দেখেছি যে কি অসাধারণ সততা, ব্যক্তিত্ব সম্পন্ন এবং দূরদৃষ্টি সম্পন্ন, প্রজ্ঞা সম্পন্ন একজন রাষ্ট্রনায়ক তিনি ছিলেন। অতি অল্প সময়ের মধ্যেই তিনি বাংলাদেশকে সত্যিকার অর্থে একটা আধুনিক গণতান্ত্রিক রাষ্ট্রে পরিণত করবার চেষ্টা করেছিলেন। আমরা দেখেছি দেশনেত্রী বেগম খালেদা জিয়া 9 বছর সেই স্বৈরাচার বিরোধী সংগ্রাম করে রাজপথে থেকে সারা বাংলাদেশে চারণ কবির মতো গণতন্ত্রের গান গেয়ে তিনি গণতন্ত্রকে মুক্ত করেছিলেন এবং তার মাধ্যমেই কিন্তু গণতন্ত্র, আপনার সংসদীয় গণতন্ত্রের প্রবর্তন হয়। আজকে সংস্কারের কথা এসেছে এবং সংস্কার অবশ্যই আমরা মনে করি যে রাষ্ট্র মেরামতের জন্য সেই পরিবর্তনগুলো দরকার এবং এটা উপলব্ধি করেই আমাদের দেশনেত্রী বেগম খালেদা জিয়া 2016 সালে তিনি ভিশন 2030 দিয়েছিলেন, যেটা রাষ্ট্র সংস্কারের কথা বলা ছিল এবং তারই ধারাবাহিকতায় আমাদের ভারপ্রাপ্ত চেয়ারম্যান জনাব তারেক রহমান 2022 সালে তিনি রাষ্ট্র মেরামতের জন্য, রাষ্ট্র কাঠামোকে রূপান্তরের জন্য তিনি 31 দফা দিয়েছিলেন, যার মধ্যে আজকে সংস্কারের যে প্রধান বিষয়গুলো আসছে সেই বিষয়গুলো সমস্তই এর মধ্যে আছে। এই জন্য আমাদের যেটা প্রয়োজন সেটা হচ্ছে মুক্ত চিন্তা করা। প্রত্যেকটি মানুষ, প্রত্যেকটি দল, প্রত্যেকটি জনতার মতামত প্রকাশ করতে পারে, জনগণ সেই মতামতকে পরীক্ষা নিরীক্ষা করতে পারে এবং তার মধ্যে থেকে তার যেটা প্রয়োজন সেটা সে গ্রহণ করতে পারে। একটা কথা বলা হয়ে থাকে গণতন্ত্রের একটা প্রধান কথা যে আমি তোমার সঙ্গে একমত হতে নাও পারি, কিন্তু তোমার মত প্রকাশের যে স্বাধীনতা, সেই স্বাধীনতাকে আমি আমার বুকে রক্ত দিয়ে হলেও আমি সেটাকে রক্ষা করব। ওটাই হচ্ছে মূল গণতন্ত্র। আজকে আমরা দুর্ভাগ্যের সঙ্গে লক্ষ্য করি কিছু কিছু মহল থেকে এই প্রচেষ্টা করা হয় একমত না হলেই সে শত্রু হয়ে যায়।
এবং তাকে মেলাইন করার জন্য বিভিন্নভাবে আপনার কথা বলা হয়। বিশেষ করে সোশ্যাল মিডিয়াতে একটা ভয়ঙ্কর রকমের একটা প্রবণতা দেখা যায় যে মত প্রকাশের স্বাধীনতাকে আক্রমণ করা হয়। আমি মনে করি মুক্ত চিন্তার বিকাশের জন্য এটা অত্যন্ত অন্তরায়। এই জায়গাগুলো আমাদের অত্যন্ত সচেতনভাবে লক্ষ্য করা উচিত। বিশেষ করে নতুন প্রজন্মের কাছে আমার আহ্বান থাকবে যে আপনারা যে পরিবর্তন ঘটাতে সাহায্য করেছেন, যেটা ঘটিয়েছেন অগ্রণী ভূমিকা নিয়ে, সেটাকে সুসংগত করার জন্য ইতিবাচক চিন্তা করতে হবে, ইতিবাচকভাবে এগিয়ে যেতে হবে, নেগেটিভ চিন্তা থেকে বিরত থেকে এবং গঠনমূলক পথে এগিয়ে যেতে হবে। এবং সত্যিকার অর্থেই গণতন্ত্রের মূল বিষয়টাই হচ্ছে পরমত সহিষ্ণুতা, সেই জায়গাতেই আমাদের থাকতে হবে। এবং আমি মনে করি যে শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমান এটা সূচনা করেছিলেন, সংস্কার তো তিনি শুরু করেছিলেন। একটা বদ্ধ একটা রাজনৈতিক ব্যবস্থা ছিল, একদলীয় শাসন ব্যবস্থা বাকশাল, সেখান থেকে তিনি নিয়ে এসেছিলেন বহুদলীয় গণতন্ত্র, মুক্ত সংবাদপত্র। এটা অনেকেই ভুলে গেছে আজকাল, অনেকেই জানেন না হয়তো ইয়াং জেনারেশন, যে সেই বাকশালের মধ্য দিয়ে সমস্ত সংবাদপত্রকে নিষিদ্ধ করা হয়েছিল। শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমান সেটাকে মুক্ত করে দিয়েছিলেন, মৌলিক অধিকারগুলো ফিরিয়ে দিয়েছিলেন। আর আমাদের দেশের বেগম খালেদা জিয়া তিনি এই পরিবর্তনের মধ্য দিয়ে সংসদীয় গণতন্ত্রকে ফিরিয়ে নিয়ে এসেছিলেন এবং তত্ত্বাবধায়ক সরকারের যে বিধান, অর্থাৎ আমরা যেটা বলছি যে নির্বাচনের সময় নিরপেক্ষ সরকারের ব্যবস্থা থাকা উচিত, সেই জায়গাটায় তিনি নিয়ে এসেছিলেন, সেটাকে সংবিধানে সন্নিবিষ্ট করেছিলেন। আজকে আবার সেই প্রশ্ন এসেছে এবং আজকে সবাই প্রায় একমত হচ্ছে যে বাংলাদেশে যে রাজনৈতিক সংস্কৃতি, সেই সংস্কৃতির প্রেক্ষিতে আমাদের এমন একটা ব্যবস্থা থাকা উচিত যাতে করে ওই নির্বাচনকালীন সময়ে আপনার একটা নিরপেক্ষ সরকার থাকে। সেটার দিকেই আমরা এগিয়ে যাচ্ছি। আমরা বিশ্বাস করি যে আগামী ডিসেম্বরের মধ্যেই বাংলাদেশে একটা সকলের কাছে গ্রহণযোগ্য এবং নিরপেক্ষ একটি নির্বাচন অনুষ্ঠিত হবে। সেই নির্বাচনের মধ্যে দিয়ে বাংলাদেশ গণতন্ত্রের পথে এগিয়ে যাবে এবং বাংলাদেশ একটা গণতান্ত্রিক রাষ্ট্র নির্মাণের পথকে আরো সোজা সহজ করে নিয়ে আসবে।